বিগত সময়ে বাংলাদেশের যে সরকার রয়েছিল সেটি পতনের পর থেকে কিন্তু বাংলাদেশে বিভিন্ন বিষয়বস্তু কিন্তু পরিবর্তন হচ্ছে। তার ধারাবাহিকতায় আমরা যদি একটু খেয়াল করে দেখি, বাংলাদেশের বর্তমান গভর্নমেন্ট যিনি রয়েছেন, গভর্নর, বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর রয়েছেন, তিনি কিন্তু বিগত সময়ে এক হাজার টাকার নোট নিয়ে কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছেন। পরবর্তীতে এক হাজার টাকার নোট বাতিলের সিদ্ধান্ত থেকে সরিয়ে এসেছেন, কারণ এটি অনেক ঝামেলার একটি বিষয়। তবে গতকালকে বাংলাদেশের বর্তমান অর্থ উপদেষ্টা তিনি কিন্তু পাঁচ, দশ এবং বিশ টাকার নোট পরিবর্তন করতে চাচ্ছেন এবং কেন সেটি পরিবর্তন করতে চাচ্ছেন সে বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। আজকে যে নিউজটি আমরা আপনাদেরকে শেয়ার করব সেই নিউজটি আমরা কালের কণ্ঠ থেকে শেয়ার করেছি আপনাদেরকে। আপনারা যদি একটু স্ক্রিনের দিকে খেয়াল করে দেখেন, বর্তমানে বাংলাদেশের বাজারে পাঁচ, দশ ও বিশ টাকার কাগজে নোটের খুব অবস্থা একদমই নাজুক এবং এইগুলো দ্রুত পরিবর্তন করা হবে। এছাড়া চলতি বা আগামী মাসে বাজেট পূর্ণ বিবেচনা করা হতে পারে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। সোমবার দুই সেপ্টেম্বর সচিবালয়ে রপ্তানি উন্নয়ন ব্যুরোর ইপিবি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য তিনি জানান। ডাক্তার সালাউদ্দিন আহমেদ বলেন, কালো টাকা সাদা করার সুযোগ আমরা বন্ধ করে দিয়েছি। তিনি আরও বলেন, চলতি বা আগামী মাসে বাজেট রিভাইজড বা পূর্ণ বিবেচনা করা হতে পারে। বাজেটে বড় বড় উন্নয়ন খাতের প্রকল্পগুলোর বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত হবে। খুব শীঘ্রই চলতি বছরের রপ্তানি লক্ষ্যমাত্রা প্রকাশ করা হবে জানিয়ে ডাক্তার সালাউদ্দিন আরও বলেন, বাজারে পাঁচ, দশ ও বিশ টাকার কাগজের নোট এগুলোর কিন্তু অবস্থা খুবই নাজুক, এগুলো দ্রুত পরিবর্তনের ব্যবস্থা করতে হবে। আমরা বিগত সময় থেকে যে পাঁচ, দশ এবং বিশ টাকার নোটগুলো ব্যবহার করছি, এই নোটগুলোর অবস্থা খুবই খারাপ। দেখা যাচ্ছে কি কিছু অনেক অধিকাংশ নোটের অবস্থা কিন্তু খুবই করুণ অবস্থা। এই নোটগুলোকে সাধারণত পরিবর্তন করা হবে এবং কীভাবে পরিবর্তন করা হবে সে বিষয়টি কিন্তু এখনও নিশ্চিত করে জানা যায়নি। তবে এগুলো পরিবর্তন হবে বলে জানিয়েছেন এবং খুব শীঘ্রই পরিবর্তন হবে বলে জানিয়েছেন বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের সালাউদ্দিন আহমেদ। তো আজকে আমরা যে বিষয়টি আপনাদেরকে জানিয়েছি, অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন যে পাঁচ, দশ টাকা, বিশ টাকার নোট কি বাতিল হয়ে যাবে কিনা। বাতিলে কোনো সিদ্ধান্ত হয়নি। এটি কিন্তু যেহেতু নাজুক অবস্থা রয়েছে বা এগুলোর অবস্থা খুবই খারাপ, সেই কারণে কিন্তু এই নোটগুলো কিন্তু আবার পরিবর্তন করে কোনো একটি নতুন নোটে রূপান্তর করা হবে বলে জানিয়েছেন। আজকের বিষয়বস্তু এটিই ছিল, আপনারা অনেকে জানতে চেয়েছেন, যার কারণে আমরা আজকে আপনাদেরকে বিষয়গুলো জানিয়েছি। আরেকটি কথা বলে রাখতে চাই, আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত যারা ভিজিট করছেন আপনাদের জন্য একটি বার্তা থাকলো, সেটা হচ্ছে আমরা প্রতিনিয়ত ব্যাংকের রিজেকশন যে কোনো বিষয়ে আপলোড করে থাকি এবং ব্যাংক রিলেটেড যে কোনো তথ্য এবং যে কোনো আপনাদের অথেন্টিক নিউজ কিন্তু আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে শেয়ার করে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।